প্লেয়ার টাইগার, টাইগার আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। খুব সুন্দর খেলা চলছে, আবারও যাচ্ছে সে বিখ্যাত প্লেয়ার। চেষ্টা ছিল অনেক সুন্দর, কিন্তু শেষ পর্যন্ত আটকাতে পারলো না। চেষ্টা কিন্তু অসাধারণ করেছিল, সফল হয়তো হবে। ও অসাধারণ, অসাধারণ। হয়তো প্লেয়ারদের সাপোর্ট পায়নি, তবে সববার সমান হয় না। খেলা চলছে টান টান, কেউ কমে ছাড়ছে না। খুব সুন্দর খেলাটা, একটু দ্রুত খেলার জন্য অনুরোধ করা হচ্ছে। আম্পায়ার, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, অযথা কোনো ঝামেলা করবে না। দেখা যাক, সেই হলো না। একটু দ্রুত খেলার জন্য অনুরোধ করা হচ্ছে, খেলাটা একটু দ্রুত চালিয়ে যাবেন, খেলাটা একটু দ্রুত চালিয়ে যাবেন। দেখা যাক কি হয়, পারবে নাকি আরেকবার হবে, হবে হয়তো। চেষ্টা, চেষ্টা, খুব সুন্দর আটকে ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর আটকে রাখতে পারলো না। খুব সুন্দর গাইছে বন্ধুটা, অসাধারণ খেলা চলছে। এই একটু দ্রুত দ্রুত ভলেনিটা দিয়ে খেলা চালু করার ইয়ে করো। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক, সমস্যা নাই। তো বন্ধু খুব ভালো, সে হয়তো বলছে। দর্শক বন্ধুরা খুব সুন্দর সহকারে খেলা উপভোগ করছে। যে সমস্ত যে সমস্ত দর্শক বন্ধুরা বাসে চাপ দিয়েছো, একটু দূরত্ব বজায় রাখবে। দূরত্ব বজায় রাখলে তোমাদেরও সুবিধা, তোমার পেস্তে যারা আছে তাদেরও সুবিধা।
হবে নাকি? চেষ্টা ছিল খুব সুন্দর, কিন্তু শেষ পর্যন্ত হলো না। অসাধারণ একটা টান টান উত্তেজনা চলছে, দেখা যাক। চেষ্টা করছে খুবই সুন্দর শিমুলিয়া এবং রুকুমপুর আগিয়ে আছে। আবারও যাচ্ছে সেই বিখ্যাত প্লেয়ার, ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়। অসাধারণ একটা খেলা, খুব সুন্দর খেলা। আবারও আসছে সেই কবির, আলতো হাতে ছোঁয়া দিয়ে, হয় পায়ের ছোঁয়া কিংবা হাতের ছোঁয়া দিয়ে চলে যাচ্ছে। চেষ্টা ছিল কবাডি বলার আগেই তাকে কবাডি না বলতে দিয়েই ঘরের মধ্যে রেখে দিল।
রুকুমপুর চার শিমুলিয়া জিরো, রুকুমপুর চার শিমুলিয়া জিরো।
রুকুমপুর রুকুমপুর চার, শিমুলিয়া জিরো, শিমুলিয়া জিরো, রুকুমপুর চার। দেখা যাক কি হয়। খেলা কিন্তু খুব সুন্দর চলছে, চেষ্টা খুব সুন্দর করেছে শিমুলিয়া। ও অসাধারণ, হয়তো কাউরির সাপোর্ট পেলে হয়তো আটকিয়ে দিত, আটকিয়ে দিত, কিন্তু সাপোর্টটা হয়তো পেল না। মনোবল হারালে হবে না, শেষ পর্যন্ত দেখতে হবে। খুব সুন্দর খেলা, চেষ্টা ছিল অনেক সুন্দর, কিন্তু অ্যাটাকে আছে রুকুমপুর, ফুল অ্যাটাকে। এই সময়ে ডিফেন্স খেলার জায়গায় অ্যাটাকে আছে রুকুমপুর, রুকুমপুর ফুল ফর্ম। যাচ্ছে সেই বিখ্যাত শের খান হাসান, হাসান। দেখা যাক কি হয়। ও চেষ্টা ছিল, সর্বনাশ করেছে। হয়তো সাপোর্ট পেলে আরেকজনের সাপোর্টে আটকে দিত, কিন্তু সঙ্গীর সাথ না পেলে যা হয়। আবারও আসছে সেই গামছা ভাই, দেখা যাক কি হয়। সাব্বাস, অসাধারণ। যে সমস্ত ভলেন্টিয়ার প্লেয়ারদেরকে উঠিয়ে নিচ্ছেন তারা একটু সুন্দরভাবে উঠিয়ে নেবেন। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। খেলা খুব সুন্দর। এটা কি হয়েছে? আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক হবে হয়তো। একদম খুব সুন্দরভাবে ধরার চেষ্টা আগে থেকেই চলে এসেছে।
খুব সুন্দর খেলা চলছে। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে খেলা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। খুব সুন্দর, খুব সুন্দর খেলা। যে প্লেয়ারটা আউট হয়েছে তাকেই বাইরে বার করবে। খুব সুন্দর খেলা, দেখা যাক। ও দেখা যাক কি হয়। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক। আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক, না তা না, হ্যাঁ তা হ্যাঁ। হ্যাঁ, সুন্দরভাবে খেলো, ভদ্রতা বজায় রাখো। দেখা যাক কি হয়। চেষ্টা ছিল অনেক সুন্দর, কিন্তু শেষ পর্যন্ত সফল হতে পারেনি। সেই বন্ধু আবারও এসেছে, গামছা মাথায়, খুব সুন্দর খেলছে, অসাধারণ গাইছে, টেকনিকই আলাদা, টেকনিকই আলাদা। ও হো, আম্পায়ার সুন্দরভাবে এটা পার হতে পারেনি। খেলা প্রায় শেষ, শেষ মুখে, খেলা প্রায় শেষ মুখে। দর্শক বন্ধু, তোমাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ও চেষ্টা ছিল অনেক সুন্দর, কিন্তু শেষ পর্যন্ত আউট করে চলে গেল। অসাধারণ একটা খেলা, খুব সুন্দর খেলা। এনার্জি শেষ মুহূর্তে এনার্জি অন্যরকম। চেষ্টা হয়তো অনেক করেছিল, কিন্তু এখনো চেষ্টা আছে। দেখা যাক। খুব সুন্দর গাইছে, সাপের মতো। ও হো, আম্পায়ার এই বিষয়টা একটু দেখে নেবে। আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক। খুব সুন্দর খেলা। খেলার সময়টা একটু বলবে, এখনো সময় আছে, সে হয়তো খেলা চালিয়ে যেতে হবে।
খুব সুন্দর খেলা চলছে।
রুকুমপুর পাঁচ শিমুলিয়া জিরো, রুকুমপুর পাঁচ শিমুলিয়া জিরো।
রুকুমপুর খুব সুন্দর খেলছে। শিমুলিয়া অনেক চেষ্টা করেছিল কিন্তু চেষ্টায় সফল হতে পারেনি। আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক, আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক। দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত একটা কি দিতে পারবে? দেখা যাক। দর্শকের আবদার একবার আটকাও। সাবাস দর্শক বন্ধু, হাতে তালি কোথায়? খুব সুন্দর গাইছে, টান টান উত্তেজনা। সেই কবির ও শুয়ে শুয়ে টাচ করে এলো, কিন্তু আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। সেই বন্ধুটা শেষ মুহূর্তে একটা হবে নাকি? সেই কবিতর বাজি হবে হয়তো। সাবাস, সেই বন্ধুটা, দেখা যাক কি হয়। এবার কিন্তু হ্যাঁ, শেষ পর্যন্ত আলতো হাতে ছোঁয়া দিয়ে চলে এসেছে। আম্পায়ার মহাশয় যেটা বলবে সেটাই সঠিক। খুব সুন্দর খেলা চলছে, অসাধারণ খেলা হবে হয়তো। আগেই পা টাচ হয়ে গেছে আগেই। খুব সুন্দর খেলা চলছে, টান টান উত্তেজনা। শেষটা ছিল অনেক সুন্দর, কিন্তু ঠিক মতো হয়তো সুযোগ পায়নি।
আবারও আসছে সেই নতুন বন্ধু, দেখা যাক কি হয়। অনেকক্ষণ পর গিয়েছিল গো, হলো না। শেষ পর্যন্ত সেই কবির শুয়ে শুয়ে ছোঁয়া, শুয়ে শুয়ে ছোঁয়া, সে হাসি মুখে। দেখা যাক সেই কবির কি করে। হয়েছে, হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ বুদ্ধিমত্তার মাধ্যমে টাচ করে চলে এলো সেই বন্ধুটা। দেখা যাক,
সাহসের দরকার। ওই তো বললাম প্লেয়ারের মধ্যে ওদের মধ্যে একটাই আছে। মাজা মরে গেছে, এই মাজা মরে গেছে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার মহাশয়ের সিদ্ধান্ত চূড়ান্ত, কেননা ও অনেক সিনিয়র, উনি হয়তো ভুল করতে পারে না, ভুল হলে হয়তো
মাপের খেলা দেয় না ওর বাড়িতে এক জোনা দিয়ে দেবে না ওকে।
আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার যেটা বলবে সেটাই সঠিক। হয়তো অসাধারণ একটা খেলা, শেষ মুহূর্তে ভদ্রমত্রায় খেলাগুলা প্রায় শেষের মুহূর্তে কোনো অযথা কোনো ঝামেলা করবে না, অযথা কেউ ঝামেলা করবে না, অযথা কেউ ঝামেলা করবে না। প্রায় শেষ মুহূর্তে অনেক সুন্দরভাবে খেলা চলছে, শেষ বেলায় অযথা কোনো ঝামেলা করবে না। খুব সুন্দর খেলা চলছে, দেখা যাক হয় কিনা। খুব বুদ্ধিমত্তার মাধ্যমে খেলছে, কিন্তু শেষ পর্যন্ত আটকাতে পারল না, শেষ পর্যন্ত আটকাতে পারল না। শিমুলিয়া জিরো, রুকুমপুর ফাইভ। সেই কবির, কবির খুব সুন্দর গাইছে হাসি মুখে, কিন্তু একার দ্বারাই কি সব সম্ভব? আম্পায়ারের সিদ্ধান্ত। সময়টা একটু দেখে নেবে, সময় হয়ে গেলে। খুব সুন্দর খেলা, বসে বসে সাপের মতো খেলছে। দেখা যাক সেই কিং কোবরা, হাতে তালি দর্শক বন্ধুরা, হাতে তালি কোথায়? শেষ মুহূর্তে কিং কোবরার মতো খেলা দেখিয়ে আমাদের উইনার্স রুকুনপুর, হ্যাঁ রুকুনপুর উইনার্স, অর্থাৎ রুকুনপুর সেই খুব সুন্দর একটা খেলা দেখালো আমাদের রুকুনপুর।